হুট করে কেন মেসির প্রতি এত কঠোর হয়ে গেল প্যারাগুয়ে? সাফ জানিয়ে দিল তাদের সাথে খেলার আগের দিন কেউ মেসির জার্সি পরতে পারবে না, মেসির নামে স্লোগান দিতে পারবে না। এমনকি নিজ দেশের কোনো সমর্থকও যদি চায় মেসির নামে স্লোগান দিতে, তাহলেও তাতে আপত্তি তুলেছে প্যারাগুয়ে। শুধু মেসির আর্জেন্টিনার জার্সি না ভাই, সাথে আছে ইন্টার মায়ামি, বার্সেলোনাও। এসব দলের কারো জার্সি পরে মাঠে আসলেই জরিমানা। কিন্তু হুট করে মেসির প্রতি কেন এত ক্ষোভ? কি এমন করেছেন মেসি? ইন্টারন্যাশনাল ব্রেক শুরু হয়ে গেছে, বেশ ফুরফুরে মেজাজে আছেন খেলোয়াড়রা। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই প্র্যাকটিসে যোগ দিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। মেসি ডিপলদের অনুশীলনের বেশ কিছু ছবি ইতিমধ্যে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বেশ ফুরফুরেই আছেন তারা, আর থাকবে নাই বা কেন বলেন? লাতিন আমেরিকার টপে আছে তারা। শুধু লাতিন বললে তো ভুল হবে, এখানে এই দলটি সারা পৃথিবীর টপে আছে। অল্প কিছুদিনের মধ্যে ন্যাশনালের ম্যাচ শুরু হবে, কিন্তু সেই ম্যাচকে সামনে রেখে অদ্ভুত এক সিদ্ধান্ত নিল প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন। যদিও তারা সেফটিকে সামনে রেখে নতুন রুলস জারি করেছে, তবে আমার কাছে সেরকম কিছু মনে হয়নি। আসছে আগামী চোদ্দ তারিখে আর্জেন্টিনাকে আতিথেয়তা দিবে প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা ম্যাচকে সামনে রেখে টিকিট সেলিং থেকে শুরু করে ম্যাচ ডে নিয়ে নানা রকম নিয়ম জারি করা হয়েছে। প্যারাগুয়ে আর্জেন্টিনা ম্যাচের টিকিট সেলিংয়ের ক্ষেত্রে প্যারাগুয়ের ফ্যানদের বেশি প্রায়োরিটি দেওয়ার কথা বলা হয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি আর্জেন্টাইন ফ্যানদের প্যারাগুয়ের তুলনায় অনেক কম টিকিট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ম্যাচ ডেতে স্টেডিয়ামে আর্জেন্টিনা, মেসি, ইন্টার মায়ামি এবং বার্সেলোনা রিলেটেড সব ধরনের জার্সির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোনো ফুটবল ফ্যান যদি মেসি বা আর্জেন্টিনা রিলেটেড কোনো জার্সি গায়ে জড়িয়ে ম্যাচ দেখতে আসে, তাহলে তাকে স্টেডিয়ামে প্রবেশ করতেও দেওয়া হবে না। অর্থাৎ মেসির সাথে জড়িয়ে আছে এমন কোনো কিছুই তারা আপাতত অ্যালাউ করতে চাচ্ছে না আর কি। কিন্তু এখন প্রশ্ন আসে, কেন নেওয়া হলো এমন পদক্ষেপ? এখানে দুইটা কারণ আছে। প্রথমত, ম্যাচ চলাকালীন দুদলের ফ্যানদের মধ্যে আপত্তিকর ঘটনা এড়ানোর জন্যই এই ব্যবস্থা। কারণ সাউথ আমেরিকান ফুটবলে দুদলের ফ্যানদের ফাইট এবং এক পর্যায়ে ফ্যানদের ফাইটে ফুটবলারদের ইনভলভমেন্ট এখন রোজকার ব্যাপার। সো প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন এসব ঝামেলা এড়াতে চায়। কোপা আমেরিকাতেও এরকম ঘটনা ঘটেছিল। আর দ্বিতীয়ত, মেসি আসলে একজন মেগাস্টার। প্যারাগুয়েতে মেসির কী পরিমাণ ভক্ত আছে এই ব্যাপারে আসলে আপনার আমার অনেকের কোনো ধারণাই নেই। এখন দেখা গেল প্যারাগুয়ে আর্জেন্টিনা খেলতে শুরু করেছে, তার মাঝে গ্যালারিতে অর্ধেকের বেশি মানুষ পরে আসছে মেসির আর্জেন্টিনার জার্সি, সেটা না পেলে মায়ামি কিংবা বার্সেলোনার জার্সি। মেসির পায়ে যতবার বল যাবে ততবার চিৎকার দিয়ে উঠবে পুরো গ্যালারি। ভিন দেশের মাঠে খেলতে গিয়েও ঘরের মাঠে খেলার মজা পাবেন মেসি এবং তার দল। আর এই বিষয়টাই বন্ধ করতে চেয়েছে প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন। একই সাথে মাঠে মেসি এবং আর্জেন্টিনার উপর মেন্টাল প্রেশার ক্রিয়েট করাকেও কারণ হিসেবে দেখা যেতে পারে। কি মনে করেন, এই কাজ করে কি মেসির উপর প্রেশার ক্রিয়েট করা যাবে, নাকি মেসি এর পরেও ঠিকই জ্বলে উঠবেন তার নিজের আলোয়?